আপনি কি ইউটিউব, ফেসবুক বা ইনস্টাগ্রামে কন্টেন্ট দেন, অথচ আপনার ভিডিওতে ভিউ আসে না? সমস্যা হতে পারে আপনার থাম্বনেল। আজকে আমি আপনাকে দেখাবো কিভাবে AI দিয়ে একদম সহজে মাত্র কয়েক মিনিটে পেশাদার থাম্বনেল তৈরি করবেন, তাও ডিজাইন না জেনেই। থাম্বনেল কেন এত গুরুত্বপূর্ণ? সোজা কথা, ভালো থাম্বনেল মানে বেশি ক্লিক, আর বেশি ক্লিক মানেই ভিউ, সাবস্ক্রাইবার এবং আপনার ব্র্যান্ড বা আয় বাড়ার সুযোগ। 80% দর্শক শুধু থাম্বনেল দেখে ভিডিওতে ক্লিক করে। আপনার কন্টেন্ট যতই ভালো হোক, যদি থাম্বনেল আকর্ষণীয় না হয় তাহলে কেউ দেখবেই না। এখন প্রশ্ন হল, আমি তো ডিজাইন জানি না, তাহলে কিভাবে বানাবো? যেখানে আপনি কোনো ডিজাইন করতে জানেন না, সেখানেই আছে AI, যেটা আপনার কাজ করে দেবে মাত্র কয়েক ক্লিকে। AI দিয়ে কিভাবে থাম্বনেল বানাবেন? AI এখন এমন পর্যায়ে এসেছে, আপনি শুধু বলবেন একটা ইউটিউব থাম্বনেল চাই যেখানে লেখা থাকবে XYZ dash, AI আপনাকে রেডি থাম্বনেল দিয়ে দেবে। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে এই টুলগুলো ব্যবহার করে আপনি নিজেই তৈরি করতে পারবেন ইজি ওয়েতে, মাত্র কয়েকটি স্টেপ ফলো করে কয়েক মিনিটে প্রফেশনাল থাম্বনেল তৈরি করতে হয়। তো চলুন শুরু করা যাক AI দিয়ে থাম্বনেল বানানোর এই জাদুকরী যাত্রা। সর্বপ্রথম আমরা চলে যাব আমাদের ইউটিউব অ্যাপ্লিকেশনটিতে। সেখানে আমরা যে বিষয়ে থাম্বনেল তৈরি করতে চাই সেটি সার্চ বক্সে লিখে সার্চ করব। এরপর সার্চ রেজাল্ট থেকে যে ভিডিওটির থাম্বনেইল আমাদের সবচেয়ে ভালো লাগে সেটির উপর ক্লিক করব। ভিডিও ওপেন হওয়ার পর আমরা ভিডিওটির লিঙ্ক কপি করব। লিঙ্ক কপি করার জন্য ভিডিও নিচে থাকা শেয়ার আইকনটিতে ক্লিক করব এবং সেখান থেকে কপি লিঙ্ক অপশনটি সিলেক্ট করব। লিঙ্ক কপি করা হয়ে গেলে আমরা এবার চলে যাব আমাদের ফোনের গুগল ক্রোম ব্রাউজারে। সেখানে সার্চ বক্সে লিখব YouTube thumbnail downloader. Search result থেকে যে কোনো একটি ওয়েবসাইটে প্রবেশ করব। এখন আমরা ইউটিউব থেকে যে লিঙ্কটি কপি করেছি সেটি এখানে পেস্ট করব। পেস্ট করার পর নিচে HD ছবি দেখতে পাবো এবং তার নিচেই ডাউনলোডের অপশন থাকবে। সেই ডাউনলোড বাটনে ক্লিক করলেই থাম্বনেলটি আমাদের ডিভাইসে ডাউনলোড হয়ে যাবে। এখন আসি দ্বিতীয় ধাপে। এখানে আমরা থাম্বনেলটির জন্য একটি প্রম্পট তৈরি করব। আবার গুগল ক্রোম ব্রাউজার ওপেন করব এবং সার্চ বক্সে লিখব চ্যাটজিপিটি। প্রথম যে লিঙ্কটি আসবে সেখানে ক্লিক করব এবং আমাদের জিমেইল দিয়ে সাইন ইন করব। সাইন ইন হয়ে গেলে একটু আগে ডাউনলোড করা থাম্বনেইলটি চ্যাটজিপিটিতে আপলোড করব। তার জন্য চ্যাটজিপিটির নিচে থাকা প্লাস প্লাস আইকনটিতে ক্লিক করব এবং গ্যালারি থেকে সেই থাম্বনেইলটি সিলেক্ট করব। এরপর লিখব, এই ছবিটির জন্য একটি ভালো প্রম্পট তৈরি করে দাও।
চ্যাটজিপিটি আমাদেরকে ছবির বর্ণনা অনুযায়ী একটি সুন্দর প্রম্পট তৈরি করে দিবে। আমরা সেই প্রম্পটটি কপি করে নিব। এবার আমরা প্লে স্টোর ওপেন করব এবং সার্চ বক্সে লিখব লিওনার্দো AI। প্রথমে যে অ্যাপটি আসবে সেটি ইনস্টল করে নিব। ইনস্টল হয়ে গেলে অ্যাপটি ওপেন করব এবং জিমেইল দিয়ে সাইন ইন করব। সাইন ইন করার পর সেখানে একটি ইমেজ আইকন দেখতে পাবো, তাতে ক্লিক করব। এরপর আবার আমরা ডাউনলোড করা সেই থাম্বনেলটি এখানে আপলোড করব এবং চ্যাটজিপিটি থেকে কপি করা প্রম্পটটি পেস্ট করব। তারপর মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই লিওনার্দো AI আমাদের জন্য চারটি সুন্দর থাম্বনেইল তৈরি করে দিবে। এই থাম্বনেইলগুলো দেখতে অসাধারণ হয় এবং এগুলো ইউটিউবে ব্যবহার করলে আপনার ভিডিওগুলো খুব দ্রুত ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। যে থাম্বনেইলটি আপনার পছন্দ হয় সেটার ওপর ক্লিক করলেই নিচে ডাউনলোড অপশন দেখতে পাবেন। সেখানে ক্লিক করলেই আপনার থাম্বনেইলটি ডাউনলোড হয়ে যাবে। এইভাবে আপনি খুব সহজেই AI এর সাহায্যে আপনার ইউটিউব ভিডিওর জন্য সুন্দর, আকর্ষণীয় এবং প্রফেশনাল থাম্বনেইল তৈরি করে নিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিন, আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আর যারা ইতোমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। মাইনাস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।